এই pencil box টা রিতমকে রিতমের আন্টি দিয়েছে ওর জন্মদিনের দিন। খুব সুন্দর দেখতে pencil box টা। এটা সব থেকে ভালো যেটা সেটা হলো এই জায়গাটা খুললে এই যে এখানে পেন্সিল রাখার জায়গা, এখানে একটা ডাস্টার আছে, আর এই হলো
তাই তো।
হুম এই হলো মার্কার পেন। এখানে পেন্সিল রাখার জায়গা, এটার নিচেও অনেকটা জায়গা আছে, স্কেল পেন্সিল যা ইচ্ছে রাখা যায়। এবার মজার বিষয় যেটা সেটা আগে দেখাই। এটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করার পর এখানে হোয়াইট বোর্ড আছে, এখানে একটা, এখানে একটা। হোয়াইট বোর্ডে আমি এখানে মার্কার পেন দিয়ে কিছু একটা লিখতে পারি। রিতমের নামই লিখলাম। লেখার পর এই ব্ল্যাক জায়গাটা দিয়ে এটাকে আমি মুছে দিলাম। এইখানটাতেও হোয়াইট বোর্ড আছে। আপনারা হয়তো ভাবছেন এখানে গিয়ে লিখবে কী করে। এখানটাই হচ্ছে মজার ব্যাপার, এটা এখানে ঘোরে, এটাকে এইভাবে ঘুরিয়ে দেবো, এই ভিতরে হয়ে গেল, এটা এটা উপরে হয়ে গেল। এইবারে এখানে আরামসে কিছু লেখা যায়, লিখে মুছে দিলে কোনো প্রবলেমও হয় না। খুব সুন্দর, খুব ভালো জিনিস দিয়েছে, আর বেশ নতুনত্বও আছে। খুব এনজয় করছে রিতম এটা, খুব ভালো লাগলো। দামটাও দেখতে পাচ্ছেন আপনারা কত টাকা নিয়েছে। quality খুব ভালো, ভীষণ ভালো লাগলো এটা, মানে দেখে আমার নিজেরই ভালো লাগছে। তো রিতমের ব্যাপার তো অনেক পরে, বাচ্চা তো ভালো লাগবেই। না বন্ধ করে নিশো না, তুমি লিখবে। ও লেখার জন্য ছটফট করছে।
ইয়া।